আজকে আবৃত্তির খুব গুরুত্বপূর্ণ একটা লেসন শিখবো আমরা, ঠিক আছে? সে লেসনটা কি? <clears throat> একটা kobita abritti করতে গেলে প্রথমে কোন বিষয়টা প্রয়োজন?
শুদ্ধ উচ্চারণ।
শুদ্ধ উচ্চারণ মানে হচ্ছে প্রত্যেকটা শব্দের শুদ্ধ উচ্চারণটা, মানে সঠিক যে উচ্চারণ, সে উচ্চারণটা করতে হবে, তাই না?
হুম। হুম।
উচ্চারণে যেন ভুল কোনোভাবেই না হয়। কারণ কি? কারণ হচ্ছে সাধারণ যারা ভুল করে, ভুলটা আসলে কোনোভাবেই কাম্য না, সে সাধারণ হোক বা অসাধারণ হোক, তাই না?
হুম।
যার জন্য ভুল উচ্চারণে আবৃত্তি করলে যে সমস্যাটা হয়, যে সাধারণ একজন যদি কথা বলার সময় ভুল করে, তাই না? আমরা দেখি না যে কথা বলার সময় যারা উচ্চারণ সম্পর্কে সচেতন না, তারা দেখা যাচ্ছে যে দুইটা লাইন বলতে যে অনেকগুলো শব্দের উচ্চারণ ভুল হয়ে যাচ্ছে। এটা আসলে তাদের দোষও সেভাবে দেওয়া যায় না, তাই না? কারণ হচ্ছে এই উচ্চারণের জায়গাটা অনেক জায়গা থেকে আমাদের ঠিক করতে হয়। যদি সেটা একেবারে ছোটবেলা থেকে, প্রথমত হচ্ছে পরিবার থেকে তাকে যদি শেখানো হয়, স্কুল থেকে যদি শেখানো হয়, আস্তে আস্তে ধীরে ধীরে সে সেগুলো ঠিক করে ফেলতে পারে।
হুম।
আচ্ছা, তো সাধারণ মানুষ যদি উচ্চারণ ভুল করে সেটা কেউ খুব একটা গুরুত্ব সহকারে নেয় না, বা ঠিক আছে ভুল হতেই পারে। সাধারণ কেউ যদি কোনো লেখা লিখতে যেয়ে যদি বানান ভুল করে, সেটারও খুব একটা গুরুত্ব সহকারে নেয় না, ভুল করতেই পারে। কবি বা লেখক যদি বানান ভুল করে বসে, তাহলে প্রায় বাসায় যে বলে আসে যে আপনার না এই বানানটা ভুল হয়েছে। হ্যাঁ? তারপরে দেখা যাচ্ছে যে যারা মানে হচ্ছে সংবাদ পাঠক যারা, উপস্থাপক উপস্থাপিকা যারা আবৃত্তি করে, তাই না?
হুম।
তারা যদি, মানে মোট কথা হচ্ছে বাকশিল্পের সাথে যারা যুক্ত থাকে, তারা যদি কোনোভাবে উচ্চারণ ভুল করে, এটাও কিন্তু সেই একই রকম অবস্থা। সে পারলে বাসায় এসে বিনা নিমন্ত্রণে বলে যাওয়ার মতন অবস্থা। এই শোনেন না যে আপনার না উচ্চারণে ভুল হয়েছে, এটা ঠিক হয় নাই, এরকম একটা অবস্থা। এই জন্য আমাদের এই বিষয়টা সবসময় সচেতন থাকতে হবে যে কোনোভাবে যেন উচ্চারণ ভুল না হয়। এটা হচ্ছে আবৃত্তির প্রথম শর্ত। দ্বিতীয় বিষয় কোনটা? এটা তো প্রথম বিষয় গেল যে আবৃত্তি করতে গেলে সবাইকে প্রথমেই হচ্ছে উচ্চারণ সচেতন হতে হবে, উচ্চারণটা শিখতে হবে। এটা একটা শেখার ব্যাপার। আমরা যদি প্রতিদিন নিয়ম করে উচ্চারণ চর্চা করি, তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে একটা সময় আমাদের উচ্চারণ ভুল হবে না, তাই না?
হুম।
ঠিক একইভাবে উচ্চারণের যে সূত্রগুলো আছে এগুলো কি একদিনে শেখা যায়? এগুলো একদিনে শেখা যায় না, এগুলো নিয়মিত চর্চা করতে করতে শিখতে হয়, তাই তো? এবং সেটা সম্ভব শেখা, রাইট? দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে, কি ছিল দ্বিতীয় বিষয়টা?
কি ছিল?
দ্বিতীয় বিষয়টা ছিল হচ্ছে ক্যারেক্টারাইজেশন বা চরিত্রায়ন। মানে একটা কবিতার মধ্যে প্রথমেই একজন আবৃত্তিকারকে খুঁজে বের করতে হবে যে কবি আসলে এখানে কোন ছবিটা আঁকতে চেয়েছেন, তাই তো?
হুম।
প্রত্যেকটা কবিতার মধ্যে একটা ছবি থাকে, সে ছবিটাকে দেখার চেষ্টা করতে হয়। সেটা একমাত্র আবৃত্তিকার দেখতে পায় তার বোধকে কাজে লাগিয়ে, তার মননকে কাজে লাগিয়ে, তার সেই সৃজনশীল চিন্তা, এই চিন্তার মাধ্যমে সে সেই ছবিটা দেখতে পায়, তাই তো? তুমি যখন কোনো একটা kobita abritti করছো, আগে সেই কবিতাটার ভেতরে কি বলতে চাচ্ছে কবি এটা দেখা প্রয়োজন না, বোঝা প্রয়োজন না?
হুম।
প্রয়োজন তো।
হুম।
এই জন্য সেটার চরিত্রগুলোকে খুঁজে বের করতে হয় যে এখানে আসলে কয়টা চরিত্র আছে, এখানে কি শুধুমাত্র আমি একা কথা বলছি নাকি এখানে আরো অন্য কেউ আছে তারা কথা বলছে, এখানে কয়টা ক্যারেক্টার আছে সেটাকে খুঁজে বের করতে হবে। ওকে? আচ্ছা, কারণ হচ্ছে কবিতার মধ্যে অনেকগুলো লেয়ার থাকে। কি থাকে?
লেয়ার।
অনেকগুলো লেয়ার থাকে বা স্তর থাকে, সেগুলোকে বের করতে হয় আমাদের, ঠিক আছে? আচ্ছা, এর পরের যে বিষয়টা সেটাকে বলা হচ্ছে পজ। কি বলে?
পজ।
পজ বা বিরতি। পজ কয় প্রকার? পজ দুই প্রকার।
দুই প্রকার।
একটাকে বলা হয় হচ্ছে গ্রামাটিক্যাল পজ, আরেকটাকে বলা হয় ড্রামাটিক্যাল পজ। কি বলে? একটাকে বলে হচ্ছে গ্রামাটিক্যাল পজ বা Dramatical pause.
Grammatical pause.
Grammatical pause কোনটা? যেটাকে বলা হয় হচ্ছে ব্যাকরণিকভাবে থামা। ব্যাকরণিকভাবে থামা বলতে মানে যেখানে কমা দেওয়া আছে, দাঁড়ি দেওয়া আছে, সেমিকোলন দেওয়া আছে, এই যে যেইগুলো, এগুলোকে বলা হয় হচ্ছে গ্রামাটিক্যাল পজ। আরেকটা আছে সেটাকে বলে ড্রামাটিক্যাল পজ। এই ড্রামাটিক্যাল পজ শুধুমাত্র দিতে পারে হচ্ছে একজন আবৃত্তিকার। সে যখন সে আবৃত্তিটাকে ঠিকঠাকভাবে সেই ছবিটা বের করতে পারে তখন সে কি করতে পারে? সেই পজটা দিতে পারে। তাহলে কি পজ শিখলাম?
Grammatical pause, dramatical pause.
Grammatical pause and dramatical pause.
Grammatical pause.
Grammatical pause বলতে কি বোঝায় বলো? ব্যাকরণিকভাবে থামা। কি বলে?
ব্যাকরণিকভাবে থামা,
ব্যাকরণিকভাবে থামা। আর ড্রামাটিক্যাল পজ হচ্ছে নাটকীয়ভাবে থামা। কি থামা? নাটকীয়ভাবে থামা।
নাটকীয়ভাবে থামা।
আচ্ছা, এরপর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এটাকে বলে টেম্পো।
টেম্পো।
ইংরেজিতে বলে টেম্পো, বাংলাতে বলে হচ্ছে গতি।
গতি।
কি বলে? গতি।
গতি।
মানে কবিতাটাকে আমি ধীরে ধীরে পড়বো নাকি না জোরে জোরে না, ধীরে ধীরে পড়বো নাকি দ্রুত পড়বো?
জোরে জোরে পড়বো?
আরেকটু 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 হলে কবিতা পড়া লাগতো না, এমনি এখানেই পড়ে যেতাম।
তুমি তো পড়ে যাচ্ছিলে।
আচ্ছা, তাহলে কি হলো? টেম্পো বা গতি।
গতি।
এই যে এইটা নির্ধারণ করা খুব প্রয়োজনীয় একটা ব্যাপার। কারণ হচ্ছে তুমি যদি কবিতার টেম্পো নির্ধারণ করতে না পারো, হয়তো তোমার সব কবিতা খুব ধীরে ধীরে পড়া হয়ে যাবে, নতুবা তোমার সব কবিতা খুব দ্রুততার সাথে পড়া হয়ে যাবে, যেটা দুইটা কোনোটাই কাম্য না। সঠিক টেম্পোতে সঠিক কবিতাটা আবৃত্তি করতে হবে, তাই তো? হ্যাঁ, এবার এই টেম্পো ঠিক করার জন্য আমরা কি এক্সারসাইজ করে থাকি? এই টেম্পো ঠিক করার জন্য আমরা যে এক্সারসাইজগুলো করে থাকি তার প্রথমটা হচ্ছে ব্রিদিং সাইকেল ঠিক করা। কি বলে?
Breathing cycle.
Breathing cycle ঠিক করা। তার মানে শ্বাস প্রশ্বাসের উপরে তোমার নিয়ন্ত্রণ থাকতে হবে। যার শ্বাস প্রশ্বাসের উপর নিয়ন্ত্রণ থাকে সেই পারে খুব সুন্দর গতিতে, খুব সুন্দর পজ দিয়ে শব্দগুলোকে ঠিকঠাকভাবে প্রক্ষেপণ করতে, তাই তো? বুঝতে পারছো না? ঠিক আছে, তাহলে কি গেল আমাদের এখন? টেম্পো গেল। টেম্পোর পরে কি আছে? এরপর আছে হচ্ছে ওয়ার্ড কম্প্রেশন। কি বলে? Word compression.
Word compress.
Word compression বলতে কি বোঝায়? শব্দের সংকোচন। কি বলে?
শব্দের সংকোচন।
শব্দের সংকোচন। মানে কোন কবিতার মধ্যে, কোন আবৃত্তির মধ্যে কোন শব্দটাকে আমি মুখের মধ্যে চেপে ধরবো, মানে সেটাকে ছোট করে উচ্চারণ করব, এটাকে বলা হচ্ছে ওয়ার্ড কম্প্রেশন। আর আরেকটাকে বলা হচ্ছে ওয়ার্ড এক্সপ্যানশন। কি বলে? Word expansion.
word Expand.
Expansion মানে হচ্ছে শব্দের সম্প্রসারণ, মানে হচ্ছে কোন শব্দটাকে আমি টেনে ধরবো। কি করব?
টেনে ধরবো।
টেনে ধরবো, মানে সম্প্রসারণ করব, বর্ধিত করব, তাই না? এই দুইটা, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু আবৃত্তির এক একটা অলংকার এবং আবশ্যিক বিষয়। একজন আবৃত্তিকার এই বিষয়গুলো সম্পর্কে যখন তার একটা পরিষ্কার ধারণা থাকবে, তখন আবৃত্তিটা তার কাছে, আবৃত্তি তো অবশ্যই বোধের শিল্প, তার তাকে বুঝতেই হবে, কিন্তু এইগুলো যখন তার পরিষ্কার থাকবে তখন সেই আবৃত্তি তার কণ্ঠে তুলতে খুবই অল্প সময় লাগবে এবং সে খুব চমৎকারভাবে আবৃত্তি করতে পারবে, তাই না?
হুম।
তাহলে কি কি গেল আমাদের বলতো ছোট করে? প্রথমে গেল হচ্ছে
কি জানো, বা শুদ্ধ উচ্চারণ, তারপর একটা হচ্ছে হলো ক্যারেক্টার, হ্যাঁ হ্যাঁ, তারপরে আরেকটা আছে হলো পজ, আর হচ্ছে হলো ওই যে টেম্পো, তারপরে ওয়ার্ড কম্প্রেশন।
শুদ্ধ উচ্চারণ, ক্যারেক্টারাইজেশন বা চরিত্রায়ন, পজ, তারপরে টেম্পো, ওয়ার্ড কম্প্রেশন, তারপরে গেল হচ্ছে ওয়ার্ড এক্সপ্যানশন, তাই তো? এগুলো গেল তো? ঠিক আছে। সর্বশেষ হচ্ছে কবিতাটাকে স্ক্যান করা। কি করা?
স্ক্যান করা।
স্ক্যান করা, এটাকে বলে পোয়েম স্ক্যানিং করা। ওকে, স্ক্যান করে আমরা কি বের করি আসলে? কবিতাটার মধ্যে কোন বাক্যটা আমরা একটু নিচের থেকে বলবো, কোনটা একটু উপরের থেকে বলবো, কোনটা এখান থেকে বলবো। আমরা জানি যে আমাদের রেজিস্টার কয়টা? তিনটা রেজিস্টার। কয়টা রেজিস্টার? তিনটা রেজিস্টার। রেজিস্টার মানে হচ্ছে যেখান থেকে যেখান থেকে আমরা সাউন্ড প্রডিউস করি। কি করি আমরা? সাউন্ড প্রডিউস করি। একটাকে বলা হচ্ছে চেস্ট রেজিস্টার। কি বলে?
Chest register.
chest register বা বক্ষস্থান। একটাকে বলে থ্রোট রেজিস্টার। এটা কি? Throat register. Throat register মানে কণ্ঠস্থান। আরেকটা রয়েছে হেড রেজিস্টার, মানে এইটা।
শিরস্থান। ঠিক আছে? এই তিন জায়গা থেকেই যখন আমরা সমানভাবে সাউন্ড প্রডিউস করতে পারবো বা শব্দ তৈরি করতে পারবো, তখন কি হবে? আমরা আবৃত্তির মধ্যে মডুলেশন নিয়ে আসতে পারবো। কি করতে পারবো? মডুলেশন নিয়ে আসতে পারবো। কবিতা যদি আমরা একটা জায়গা থেকে আবৃত্তি করি, সেটা শুনতে কি ভালো লাগবে? ভালো লাগবে কি? ভালো লাগবে। আর যদি সেটার মধ্যে মডুলেশন থাকে তাহলে সেটা শুনতে ভালো লাগবে। এখন যদি kobita abritti করা হয়, আইরে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আইরে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ে আয়, আয় যেখানে খেপার গানে নাইকো মানে নাইকো সুর, আইরে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। এখানে কি ছিল না? কোনো মডুলেশন ছিল না, এখানে পজগুলো ঠিকঠাক মতন ছিল না, তাই না? যদি সেটা মডুলেশন থাকতো তাহলে সেটা শুনতে কেমন লাগতো?
বাজে লাগতো।
না, থাকলে ভালো লাগতো, থাকলে বাজে লাগবে কেন? হ্যাঁ, তাহলে চলো দেখি আমরা একটু চেষ্টা করে দেখি তো হয় কিনা। রেডি? হুম। আইরে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আইরে পাগল আবল তাবল মত্ত মাদল বাজিয়ে আয়, আই যেখানে খেপার গানে নাইকো মানে নাইকো সুর, আইরে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খেপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তাধিন ধিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন, আজ কুবিচাল বেঠিক বেতাল মাতিবি মাতাল রঙ্গেতে, আইরে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে, অসম্ভবের ছন্দেতে, অসম্ভবের ছন্দেতে। এটা কি হলো? এইটা হচ্ছে মডুলেশনের সাথে আবৃত্তি করা হলো। তার মানে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মিস করে গিয়েছিলাম, সেটা হচ্ছে মডুলেশন। মডুলেশন মানে কি? কণ্ঠের ওঠানামা। তার মানে kobita abritti করার সময় কণ্ঠের ওঠানামাটা ঠিকঠাকভাবে করতে হবে। কণ্ঠের ওঠানামা যদি ঠিকঠাকভাবে না করি তাহলে সেই আবৃত্তিটা শুনতে মনোটোনাস হয়ে যাবে, মানে সব আবৃত্তি শুনতে একই রকম লাগবে। ভালো লাগবে শুনতে? মোটেও ভালো লাগবে না। ঠিক আছে, তাহলে আজকে এই বিষয়গুলো মনে থাকবে তো? খুব গুরুত্বপূর্ণ একটা লেসন ছিল কিন্তু, একেবারে আবৃত্তির বলতে গেলে আগা টু গোড়া, খুব ছোট করে মানে সারাংশটা তোমাকে আমি বুঝিয়ে দিলাম। এর বিস্তারিত পরবর্তীতে আমরা হয়তো আলোচনা করব ধীরে ধীরে, কিন্তু ভেতরে যেই মূল কথা বা সার কথা যেটা ছিল সেগুলো কিন্তু তোমাকে আমি বলে ফেলেছি, বুঝছো? তার মানে কি হলো, তুমি কিন্তু আবৃত্তি শিক্ষায় খানিকটা শিক্ষিত হয়ে গেলে, বুঝলা? বুঝলা? আচ্ছা ঠিক আছে, বুঝতে যখন পেরেছো তাহলে তুমি এখন আমাকে বলো তো যে মৌলিক স্বরধ্বনি কয়টা? মৌলিক স্বরধ্বনি কয়টা?
তিনটা।
আমি নাই, এই ভিডিও আর করবো না, যাও ভাগো।
আসো আসো আসো। না না না, মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টা।
না না না, করবো না।
কয়টা?
7টা বলতে গেছিলাম কিন্তু বলিনি।
7টা। কেন তুমি বলো নাই? বলো 7টা তাহলে কি কি সেগুলো? ই বলো, এ, এ, আ, অ, ও, উ।
ই এ এ আ অ ও উ ই এ এ আ অ ও উ।
ই, এ, এ, আ, অ, ও, উ। হ্যাঁ, এই মৌলিক স্বরধ্বনির উপরেই কিন্তু বাংলার সব উচ্চারণগুলো দাঁড়িয়ে আছে, এগুলো ফোনেটিক্স বলে। তার মানে এই বিষয়গুলো, এই মৌলিক স্বরধ্বনি যত সুন্দর করে আমরা অনুশীলন করতে পারবো, আমাদের এটা কিন্তু ভোকাল এক্সারসাইজেও খুব কাজে লাগে। মানে ভয়েসের রেঞ্জ বাড়াতে, তারপরে হচ্ছে ভয়েসের সৌন্দর্য বর্ধন করতে, স্ট্যান্ডিং নোটগুলো ঠিক করতে, ভয়েসের স্ট্যাবিলিটি বা স্থিরতা বাড়ানোর জন্য সেখানে কিন্তু মৌলিক স্বরধ্বনি অনেক কার্যকারিতা আছে। ঠিক আছে? আচ্ছা আচ্ছা, অনেকে দেখা যায় না চ ছতে সমস্যা হয় উচ্চারণে, চ বলতে গেলে স বলে ফেলে, ছ বলতে গেলে স বলে ফেলে, হয় না?
হুম।
বলার কথা চা, এই মনে করো যে বলছে যে আমি জিনিসটা চাই, বলতে যে বলে ফেলে আমি জিনিসটা চাই, এটা বলে ফেলে না? ফেলে তো।
হুম।
আবার ছ বলতে যে অনেকে স বলে ফেলে না, স, হ্যাঁ, ছিল বলে না, ছিল, তারপরে হচ্ছে সিলাম। তুমি কি কথাটা বলছিলে, বলেছিলে, এবার বলে না? তা আসলে কি সেটা উচ্চারণ সঠিক? সঠিক না। সঠিক উচ্চারণ হচ্ছে ছ। কি?
ছ।
ছ। আচ্ছা, এই ছ উচ্চারণ ঠিক করার জন্য আমরা একটা প্র্যাকটিস করতে পারি। ধরো এই যে মৌলিক স্বরধ্বনি দিয়ে, তুমি আমার সাথে বলো তো, ইচ, এইচ, এইচ, আচ, অচ, ওচ, উচ।
ইচ, এইচ, এইচ, আচ, অচ, ওচ, উচ।
এবার ছ দিয়ে ইচ, এইচ, ভুল হয়ে গেল, ইচ, এইচ, এইচ, আচ, অচ, ওচ, উচ।
ইচ, এইচ, ইচ, এইচ, এইচ, আচ, অচ, ওচ, উচ।
এবার বর্গীয় জ, is, age, as, আজ, অজ, ওজ, উজ, Is.
is, age, as, আজ, অজ, ওজ, উজ। Is,
এবার ঝ, is, age, as, আজ, অজ, ওজ, উজ।
each, H, H, আচ, অচ, ওচ, উচ।
আচ্ছা, এটা যদি আমরা ঠিকঠাক মতন অনুশীলন করি তাহলে দেখা যাবে যে আমাদের এই চ ছ জ ঝ আর কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে?
হুম।
মনে থাকবে তো?
হুম।
তাহলে আজকে আমরা এই বিকালবেলায় খুব সুন্দর একটা আবৃত্তি ক্লাস করে ফেললাম, আমাদের সাথে সাথে আপনারাও করে ফেললেন। যারা আমাদের সাথে অনলাইন ক্লাসে যুক্ত হতে চান, মানে সরাসরি আমরা অনলাইন লাইভ ক্লাস করি, তাই না?
হুম।
আমাদের সাথে অনেকে যুক্ত হয়।
হুম।
হ্যাঁ, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্লাসে যুক্ত হতে পারেন আমাদের অনলাইন ক্লাসে। আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 01633623108।
আমাদের অনলাইন ভোকাল কোর্সের ২৬তম ব্যাচের ক্লাস শুরু হতে যাচ্ছে ৭ জুলাই থেকে। যা যা রেজিস্ট্রেশন করতে চেয়েছিলেন দ্রুত রেজিস্ট্রেশন করে আপনার আসনটি নিশ্চিত করে রাখুন। শুধুমাত্র বড়দের না, আমাদের কিন্তু শিশুদেরও অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে।
ছোটদেরও।
আপনার কণ্ঠ বাজুক, উচ্চারণে শুদ্ধ অনুরণন। আপনিও একজন বাকশিল্পী হয়ে উঠুন। আপনিও আপনার উচ্চারণের মুগ্ধতায় সবাইকে আবেশিত করে রাখুন। আপনার কথা দিয়ে সবাইকে মুগ্ধ করে রাখুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে।